আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন যে আমাদের কোয়েল পাখি খাঁচাতে সেট করা হয়ে গেছে। আপনারা যারা ফ্লোরে কোয়েল পাখি পালন করে সমস্যায় পড়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। কারণ আপনারা চাইলে খুবই অল্প খরচে এরকম কাঠের খাঁচা তৈরি করে আপনাদের পাখিকে খুব শুষ্ক এবং ডিমের অনেক ভালো একটি পার্সেন্টেজ নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা সবাই জানেন যে খাঁচাতে কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। তাই আপনারা যারা নতুন আছেন, যারা কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন, অবশ্যই প্রথমেই আপনারা খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন করার চেষ্টা করবেন যদি বড় পাখি দিয়ে শুরু করেন। তাছাড়াও যারা বাচ্চা ক্রয় করবেন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন, সকল বয়সের কোয়েল পাখি নিতে পারবেন। আপনারা চাইলে ব্রুডিং করে তারপরে খাঁচায় কোয়েল পাখি পালন করতে পারবেন। আপনারা একটি খাঁচায় খরচ পড়বে সাধারণত 7 থেকে 8 হাজার টাকা, 500 পাখি পালন করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু।